নমস্কার, আপনারা দেখছেন ডিজিটাল khabrilal আর আমি মোহন সিং। নকল লাইসেন্স দিয়েই এই আসানসোল শিল্পাঞ্চলে চলত জাল লাইসেন্স দিয়েই গানম্যানের কাজ, এমনই হদিশ পেয়েছে আসানসোল durgapur police থানার কমিশনারেট এলাকার কুলটি থানার পুলিশ। প্রথমে দুর্গাপুরে কোকো ভ্যান থেকে কজনকে ধরা হয়েছে, তাদের কাছ থেকে জিজ্ঞাসাবাদ করার পর কুলটি থানার বিভিন্ন এলাকা থেকে গোটা পাঁচজনকে ধরা হয়েছে এবং তাদের কাছে অস্ত্র উদ্ধার করা হয়েছে। এদের উপরে অভিযোগ যে এরা জাল গানম্যানের যে লাইসেন্স বানিয়ে তারা বিভিন্ন যারা কারখানা আছে সেই কারখানাতে তারা কাজ করত এবং পুরো যে প্রক্রিয়া এদের একটা চক্র কাজ করত এবং এই চক্রকেই ধরার সাফল্য মনে করছে কুলটি থানার পুলিশ। এদিন এসিপি এবং বিভিন্ন পুলিশ কর্তারা সাংবাদিক সম্মেলন করে এই বিষয়ে জানান।
এটা অ্যাক্রস এডিপিসি কেস আছে। কোকোনে একজন আছেন, ওখান থেকে আমি ইনফরমেশন পাই। এখানে বিক্কি যাদব বলে একজনকে অ্যারেস্ট করলাম। ওনার থেকে জানলাম কি উনি ইলিগাল গান, যিনি ডিউটি করছেন অ্যাজ সিকিউরিটি গার্ড या ওয়াচম্যান ডিউটি করছেন, ওনাকে ইলিগাল গান সাপ্লাই করছেন আর একজন ইলিগাল লাইসেন্স রেডি তৈরি করছেন। তো ও ইনফরমেশনের উপর আমি অ্যারেস্ট করলাম বিক্কি যাদব, যিনি মেইন কি অ্যাকিউজড আছেন। আর ওনার থেকে আমি তিনজনের নাম পেলাম, শেখ রফাই, প্রকাশ নুনিয়া আর গোপাল কেশরি। আর তারপরে ইন্টারোগেশন করার পরে আর এক নাম পেয়েছি, জগনারায়ণ সিং। আর সব মিলে ওনার থেকে আমি পেলাম 2 ডাবল ব্যারেল গান, 3 সিঙ্গেল ব্যারেল গান और 18 রাউন্ড 12 বোর অ্যামিউনিশন। তো this is a good achievement for Kulti থানা অ্যান্ড এডিপিসি অ্যাজ ওয়েল। মানে কোকোন থেকে আমি ইনফরমেশন শুরু করে ওখান থেকে সব মিলিয়ে কাজ করে এটা পুরো গ্যাংকে আমি ব্রেক করলাম। বলছি তো, উনি বিহার থেকে গান কিনলেন, কিনে এখানে ইলিগালি এনাকে যিনি ডিউটি করছেন ওনাকে দিয়ে দিতেন। কোকোনে ধরা আছে একজন, উনি লাইসেন্স ইলিগাল লাইসেন্স করে এনাকে সাপ্লাই করতেন and they used to work as salary, I mean কি এনার সিকিউরিটি গার্ড। ये চারজন রিসিভার আছে, মানে ইনি ওনার থেকে কিনলেন এই গানটা। ठीक है, पहला जो खड़ा है बिक्की यादव है, वो बेचता था। बिक्की यादव है हमारा इट्ठा बाटा, इट्ठा बाटा तो इट्ठा बाटा कुल्टी, ये बेचता था। ठीक है, इनसे खरीदे हैं चार लोग, शेख रफाई, Madanpur PS Nirsa district state Jharkhand. और एक है प्रकाश नूनिया, दियो मामाइन कोयलियरी, आसनसोल साउथ। हाँ, आसनसोल साउथ। লাস্ট है जगनारायण सिंह, अपर कुल्टी PS। না না, ইসিএল তো কাজ প্রাইভেট সেক্টরে কাজ করে। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই। আমি এটা পুরো গ্যাংকে তো এখনই এখনই আমি ব্রেক করলাম, তো আমি আর ইনফরমেশন নিচ্ছি কারা কারাকে ইনি বিক্রি করলেন, আর কেউ আছে তো ওনাকে ধরবো, নিশ্চয়ই ধরবো। এখন ইনভেস্টিগেশন চলছে অফকোর্স, কিন্তু বড় গ্যাং যেটা আছে ওটা তো ব্রেক হয়ে গেছে, but if at all there are more people যিনি কিনলেন এনার থেকে, ওনাকে আমি ধরে নেবো। না না, লাইসেন্স তো নিশ্চয়ই থাকবে। ইসিএল তো দেখো, ইসিএল ভেরিফাই করবে। আমার কাছে যদি উনি পাঠাবেন তো আমি ভেরিফাই করে ওনাকে পাঠাচ্ছি।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।